ধ্যান যোগে ঈশ্বর দর্শন। ঈশ্বরকে অবাং মানস গোচরম বলা হলেও শ্রী রামকৃষ্ণদেব বলেছেন তিনি শুদ্ধ মনের গোচর। অর্থাৎ আমরা যখন ধ্যানের গভীরে প্রবেশ করি তখন তাকে অন্তরে উপলব্ধি করি। আমরা সূর্যের আলো দেখতে পাই, ওই আলোর মধ্যে যে অগ্নি আছে তা আমরা দেখতে পাই না, কিন্তু আতস কাঁচ দ্বারা ওই ছড়ানো রশ্মিকে গুটিয়ে কাগজের উপরে রাখা হয় তবে তা পুড়ে যায় এবং অগ্নিকে দেখতে পাই। আবার সন্দেশের মধ্যে আমরা দুধকে দেখতে পাই না, কিন্তু গবেষণাগারে যদি ওই সন্দেশকে পরীক্ষা করা হয় তবে জানা যাবে যে সন্দেশের উপাদান হলো দুধ। এইভাবে আমরা সীমিত ইন্দ্রিয় জ্ঞানে ঈশ্বরকে বুঝতে ও জানতে চেষ্টা করি এবং অবশেষে ব্যর্থ হই। কিন্তু ধ্যান সাধনার মাধ্যমে যদি মনের একটি বিশেষ ঊর্ধ্ব কেন্দ্রে দীর্ঘদিন ধরে রাখতে পারি তবে ওই কেন্দ্রে একটি ভার বোধ অনুভব করব। ওই ভার বোধই হলো চৈতন্য সত্তা, যিনি সর্ববস্তু ও ব্যক্তিতে বিরাজিত। এই চৈতন্য সত্তাই যে সর্বত্র ওতপ্রোত হয়ে আছে তা ধ্যানের গভীরে অন্তরে অনুভূত হয়। তাই ইহা উপলব্ধির বিষয়। কোনো ব্যক্তিকে দেখার আগে আমরা যেমন তার সম্বন্ধে নানা কল্পনা করি, তেমনি ঈশ্বর সম্বন্ধেও আমাদের কল্পনার অন্ত নেই। আর অনন্তকে অন্ত করা যায় না বলেই আমাদের ভাবনাও অমূলক হয়। ভগবানকে কেউ স্বামী রূপে, কেউ মা রূপে, কেউ সন্তান রূপে ভজনা করছে। গীতায় ভগবান বলেছেন, আমাকে যে যেভাবে চায় সে সেভাবেই পায়। অর্থাৎ ঈশ্বর হলেন নিরপেক্ষ সত্তা, যার যেমন ভাব তার সাথে তিনি তেমন ভাব বা ভালোবাসা করেন। আমরা বাহ্য যতটুকু ছেড়ে অন্তরে তার ধ্যানে মগ্ন হতে পারব ততটুকুই তাকে অন্তরে আস্বাদন করতে পারব। ঘি না খেলে যেমন তার স্বাদ কাউকে বলে বোঝানো যায় না, তেমনি ধ্যানের মাধ্যমে অন্তরে যুক্ত না হলে ঈশ্বর উপলব্ধি হয় না, এবং এটা বলে বোঝানোর ব্যাপারও নয়। একশো ভাগ ব্রহ্মের মধ্যে কেবল জিরো পয়েন্ট চার শতাংশ ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়েছে। এই সীমিত ইন্দ্রিয় বোধ নিয়ে আমরা ব্রহ্মাণ্ডেরই সবকিছু জানি না। এই সীমিত বোধ নিয়ে আমরা ব্রহ্মাণ্ডের সবকিছু কিভাবে জানব? তবে ব্রহ্মকে জানব কিভাবে? ব্রহ্মই যেহেতু সবকিছু হয়েছে, সেহেতু ধ্যানের মাধ্যমে নিজ অন্তরে প্রবেশ করলেই তার সান্নিধ্য পাওয়া যাবে। এইভাবেই আমরা ধ্যান যোগে ঈশ্বর দর্শন করতে পারি।